আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে কদুস কিচেনে তোমাদের মাথা বুনা করা হলো, বুনা করা হবে না, এটি সরি ভুল হলো। আজকে কুদ্দুস কিচেনে তোমাদের মাঝখানে একটি রুই মাছের মাথা বুনা করা, ডাল দিয়া বুনা করা হবে। প্রথমে ডাল ডেল নেওয়া পলিথিন থেকে আর আদুয়া বেজে নিল যেন ডাল মুটের মতন খেয়ে না ফেলি, ওই জন্য কত ডাল ধুয়ে দিল না যেন খেতে না পারি। আর বাজলো প্রথমে, তারপরে একটি বাটিতে নিয়ে ঢেলে দিল, ঠান্ডা করলো। আর এখন মাছের মাথাকে সিদ্ধ করে নিল। আর একটি পাতিলকে তেল দিল আর ডুলান্তিস মুলান্তিস করলো যেন পাতিলের গায়ে তেল মেখে দেয়, কারণ শীতকাল চলে এলো। আর কুদু আবার মাছের মাথাতে হলুদ মরিচ মালিশ করে দিল। এটি হলো মাছের পটকা, মানে হলো ফুসফুস থাকে না, বাতাস ঢুকে যে ওটি। আর ওটিকেও বেজে নিল। আর ওই মাথাকে তেল দিল মশলা মাখালো মতন। আর এখন লবণ মেরে দিল, আগে কিন্তু লবণ দিল না। আর ওই ডালকে এখন পানিতে চুবিয়ে দিল। আর চলে ভালো মতন যখন ডাল ধুইতে গেল তখন ডাল থেকে হলুদ পানি বের হয়ে গেল। ওই ডাল নাকি ভেজাল হলো আর রং মেখে দিয়েছে দোকানদারে, আর ভেজাল হয়ে গেল। আর এটিকে বলে হলো হুনা পাতা, না না তেজ পাতা, কারণ এই পাতার নিচে অনেক তেজ হলো। আর সাবান দিয়ে ধুয়ে নিবা। আর পেঁয়াজকে রেখে দিয়েছে, ছিলে চামড়া তুলে নিয়েছে। আর এটি হলো টমটম বসে আছে, কখন ওকে কাটবে দেখে। আর মাছের মাথা যখন ভাজা হয়ে গেল তখন তুলে নিবা, নীল একটি প্লেটে তুলে নিল। আর রসুন কুচি করে সেগুলি তেলের ভিতরে দিতে হলো। আর পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর ওই হুনা পাতাকে ধুয়েছে ওটি দিয়ে দিবা। যখন ভাজি হলো তখন লাল লাল হুনা মরিচ হলো না, ওই মরিচকে দিবা কুচি কুচি করে। আর একটি মেশিনের ভিতরে আদা রসুন বেটেছে ওলি দিয়ে দিল এখন 2 চামচ। আর লবণ মেরে দিল বন্ধুরা। আর দেখো তেল অনেক ছিটে ছিটে করতে লাগলো, মানি না মানবো না, ভেঙে দাও, গুঁড়ি গুঁড়ি করে দাও। আর এখন ওই ডাইলের পানি ফেলতে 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 সাদা হলো না, তাহলে ওই ডাইল দিয়ে দিল।
আর কিন্তু কচু কিন্তু ভেবেছে তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানি দিল, লবণ দিল, হরা মুড়ি দিল। কতক্ষণ টমেটো পর, কতক্ষণ পরে টমেটো করে সে উল্টে দিয়ে দিল। কিন্তু ওই এমন বজ্জাত ডাল হলো, ডালে কোনো সিদ্ধ হচ্ছে না। আর কুদুর মাথা গরম হয়ে গেলো। আর ওই পাতলে ঢুকিয়ে দিল যে শিকড় দিয়ে নিক আর সিদ্ধ করে দিক। ওই হাই প্রেশার ওলা পাতলে দিল আর মতন সিদ্ধ হলো। এখন আবার মরিচের গুঁড়ি মেরে দিল যে লাল লাল করতে হবে, জাল করতে হবে। তাহলে এখন ডাল হলো মতন। ওই মাছের মাথাকে বেশি ছিল না, উঠে ডাল দেওয়া। তাহলে এটি ভিতরে কিন্তু কোনো মুড়ি দিল না, কিন্তু নাম হলো মুড়ি ঘন্ট। ঘন্টাও কিন্তু হলো না এটি ভিতরে। এখন অনেক ধন্যবাদ দিয়ে দিবা, আবার হরা মুড়ি দিবা, তাহলে হয়ে গেলো একটি মাছের মাথা ডালের মাছের মাথা দিয়ে ডালের মুড়ি ঘন্ট। এখন লাড়াচাড়া করে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আরও দেখালো যে কেমন হলো। তোমরা আরও পাতলা রাখতে চাইলে পাতলা করবা, পানি দিবা। আর এটি হলো মুড়ি ভর্তা খাবো দেখে মুরগির সব পাও রেঁধেছে, ঠ্যাং রেঁধেছে। আর আবার একটি পাতলে দেখা গেলো যে পেঁয়াজ বাজতেছে। না না, শেষ হলো না, আমি বেশি শেষ হয়ে গেলো। আর এখন হলো ও আচ্ছা আচ্ছা, মনে পড়লো, কলমি শাক বাজি করেছে, ওটিও দেখলো যে কীভাবে বাজি করলো। ডাপুস ডুপুস লালালি করলো মতন শাক অনেক কমে গেল, নাই হয়ে গেলো। আর দ্বিতীয় বাজি হলো, ভিডিও শেষ হলো। যাও।